হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, নামাজ নিয়ে কিছু কথা। এই ভিডিওতে আলাপ আলোচনা করা হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, হয়তো দেখলে কিছু উপকৃত হবেন। কাজী জাবের আহমেদ কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
সালাতের অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই, মেরাজ। কারণ মহানবী হাদিস শরীফে বলছে আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। তো এই সালাতে প্রথমে জোড়ায় জোড়ায়, জোড়া কি? জোড়া হচ্ছে এক হচ্ছে আমি মানে আমানু মুসল্লি, আর এক হচ্ছে আপন রসুল, আপন মুর্শিদ, আপন গুরু। গুরু আর শিষ্য, মুমিন আর আমানু, মুসল্লি আর ইমাম। মুসল্লি এবং ইমাম দুইজনেই থাকবো, ইমামে শিখাইব, মুসল্লি শিখবো। মুমিন আর আমানু, মুমিন শিখাইব, আমানু শিখবো। গুরু আর শিষ্য, গুরু শিখাইব, শিষ্য শিখবো। সালাত নামাজে প্রথমে দাঁড়াইলা জোড়ায় জোড়ায়, যখন সালাত শেখা শেষ, মানে আত্মপরিচয় হয়ে গেছে, পায়া গেছ, নিজেরে চিনা গেছ, খান্নাস মুক্ত হইছ, তখন একা সালাত করবা, তখন আর গুরু লাগবো না। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে গুরু সব সময়কার জন্য না, যখনই খান্নাস বের হয়ে যায় তখন আর গুরু থাকে না, গুরুও বের হয়ে যায় সাথে। গুরু ডাইন দিক দিয়ে চলে যায়, খান্নাস বাম দিক দিয়ে চলে যায়। তখন চায়া দেখে নিজেই আমি, তাই সুরেশ্বরী বাবা বলছে আমারও রূপে যখন আমি যাই নিজ মুকুরে নিজেকেই দেখতে পাই। মানসুর হাল্লাজ বলছে আনাল হক। তাহলে এই যে সালাতে দাঁড়ানোর বিষয়টা স্পষ্ট সূরা সাবার ছয়চল্লিশ নাম্বার আয়াতে। এখন অস্বীকার করে আর আমরা যদি বলি কেন ওয়াক্তি নামাজটা আমরা বেশি প্রাধান্য দেই, বেশি প্রাধান্য দেই ওয়াক্তি নামাজেই, যে ওয়াক্তি নামাজ মানুষ আকর্ষণ, ওয়াক্তি নামাজে ইমাম লাগে, কিন্তু দায়মি সালাতে ওয়াক্তি নামাজ করতে একজন মৌলবী লাগে, একজন হাফেজ সাহেব লাগে, একজন কারি সাহেব লাগে, একজন মৌলানা সাহেব লাগে, কিন্তু দায়মি সালাতে লাগে হইল ওলিয়ে কামেল, ওলিয়ে কামেল, আল্লাহর রসুল লাগে। রসুল ছাড়া, ওলি ছাড়া দায়মি সালাত করা যায় না। দায়মি সালাতে মধ্যে আজানও নাই, আকামতও নাই, শুধু সালাতই আছে। এখন সারা কোরআনে কোনাহানে আজানের কথাটা নাই, এটা আসছে আলেম ওলামায়ে কেরামগণ এবং হাদিসের রেফারেন্স থেকে, সরাসরি কোরআনে নাই। আচ্ছা, তারপরে আকামাত, এইটাও দায়েমি সালাতে নাই। এখন আমরা যে নামাজ পড়তাছি ওয়াক্তি দেখেন, সূরা ফাতিহা হলো সর্বশ্রেষ্ঠ ফরিয়াদ, যে কি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত আলমের রব, আর রহমানুর রহিম, তিনি রহমান তিনি রহিম, পরম দয়ালু পরম দাতা, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, কিয়ামত দিবসের মালিক, বাদশাহ যিনি। তারপরে যা বলতেছে ইয়াকা নাবুদু, আল্লাহ একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনার মস্তানি সাহায্য চাই। তাহলে এই যে সাহায্য চাওয়া শুরু হইল, মস্তানি সাহায্য চাই। সেই মস্তানি সাহায্যটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে একমাত্র সঠিক পথ দান করেন, সিরাতাল মুস্তাকিম দান করেন। সেই সিরাতাল মুস্তাকিমটা কে কইতেছেন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই সিরাতাল মুস্তাকিম তারাই যাদের উপরে আপনি আপনার পুরস্কার দিছেন, এনাম দিছেন। তাহলে এনাম কাকে দিছে? আল্লাহ সূরা নিসা, আল্লাহু আলান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সলিহিন, যে আমি আল্লাহ পুরস্কার দিছি নবীদেরকে, রসুলদেরকে, সিদ্দিকিনদেরকে, সালিহিনদেরকে। তাদের রাস্তাটাই হচ্ছে নবী, রসুল, সিদ্দিকিন, সালেহিন, এদের রাস্তাটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এই নবী, রসুল, উলিয়া উলিয়া কেরামের পথটাই হচ্ছে, এনারাই হচ্ছেন সিরাতাল মুস্তাকিম। এখন তারপরে যা কইতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, যাহারা আপনার নিকটে পথভ্রষ্টও নয় এবং বিপথগামীও নয়। এই ফরিয়াদ করলেন। তাহলে আপনি কি সুন্দর ফরিয়াদ করলেন, রবের প্রশংসা করলেন, তারপরে যাইয়া রবের কাছে সিরাত আল মুস্তাকিম চাইলেন। চাওনের পরে আপনি কি কইতেছেন? খাড়াইয়া যদি মনে করেন সূরা কাউসার দা পড়েন, ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না নিশ্চয় আমরা আতাইনা আল্লাহ আপনারে দান করছি, কাল কাউসার হাউজে কাউসার। মৌলভী সাহেব খাড়ায় আল্লাহরে কইতেছে আমরা দান করছি আপনারে হাউজে কাউসার। ফাসাল্লিল রব্বিকা ওয়ান নাহার, আপনি রবের সেজদা করেন, ওয়ান নাহার এবং নাহার করেন, কুরবানি করেন। দাঁড়ানো অবস্থায় নহর করতে হয়, নাহার করতে হয়। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে দেখে পিঠ ঘোরায় গেল তারা নিসন্তান হইল। আল্লাহর আপনি হাউজে কাউসার কেমনে দিবেন? আপনি কি হাউজে কাউসারের মালিক? আল্লাহ হাউজে কাউসার দিছে রসুলকে, নবীকে। এইটা হন আপনি আল্লাহরে হুনাইতেছেন খাড়ায়া।
আচ্ছা, আপনি কইতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই? আল্লাহরে কইতেছেন, আল্লাহ আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনীর সাথে আবাবিল পাখি দিয়ে কিরূপ ব্যবহার করছি, যে বাদশাহ আব্রাহার হস্তি বাহিনী যাচ্ছিল কাবা ভাঙতে, তাদেরকে চাবানো ঘাসের মতো করে ফেলাইছি এই আবাবিল পাখি দিয়া, কঙ্করি দিয়া। মানে আপনি কি আবাবিল পাখি পাঠাইছিলেন না আল্লাহ পাঠাইছে? মানে আপনি আল্লাহরে কইতেছেন আল্লাহ আপনি কি দেখেন নাই আমি কেমন আবাবিল পাখি পাঠাইয়া হাতি কিনার অবস্থা কি করছি? তাহলে কোন এটা হইল? রবের সামনে দাঁড়ায়া ওর করবেন হলো রবের হরিয়া। আপনি কইতেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত দুইটা ধ্বংস হোক, এটা তো আল্লাহ কইছে। আপনি আল্লাহরে এটা শুনাইতেছেন কেন? কারণ নামাজের সময় তো আল্লাহ সামনে। নামাজের সময় কি, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াই তখন আমাদের নিয়ত এই থাকবে যে আল্লাহ আমাকে দেখতাছে, আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমি আল্লাহকে দেখতাছি। যদি আমি আল্লাহকে না দেখি তাহলে এইটা মনে ধারণা রাখতে হবে যে আল্লাহ অবশ্যই আমাকে দেখতাছে। এর জন্য বিনীতভাবে দাঁড়ায় সালাতে, নম্রভাবে দাঁড়ায়, বিনীতভাবে দাঁড়ায়, তাকে ফরিয়াদ করে তার কাছে। তা আপনি তো ওই যে ফরিয়াদের যে আয়াত আছে, প্রার্থনার যে আয়াত আছে, সেগুলো পড়তে পারেন। তো যাই হোক, এটা আলেম সমাজ ভালো বুঝে, আমি অত বুঝি না, কিন্তু আমার কাছে এই আমি এই মানুষদের প্রতি এই আহ্বান যে আপনারা আগে কোরআনের সূরার অর্থগুলো পড়েন, পড়ে দেখেন এখানে কি বলছে, তারপরে আপনি যেটা পড়ার পড়েন। আমরা তো শুধু আরবি সুন্দরভাবে পড়ে যাই, অর্থ বুঝি না, কিন্তু অর্থ যে কি কইছে এটা তো আমরা বুঝতে পারতাছি না। হ্যাঁ, তো এখন এই মানুষগুলো যাহারা নাকি ওয়াক্তি সালাতে, এই আমরা যারা সুফিবাদে বিশ্বাসী, ফকিরিতে বিশ্বাসী, অলি আল্লাহ বিশ্বাসী, আমরা যারা দায়েমী সালাত করি, দায়েমি সালাতে রত থাকি, আমাদেরকে তারা মানুষই মনে করে না এবং তুচ্ছ তাচ্ছিল্য টিটকারির ভাষায় কথা বলে এবং খুবই নোংরা ভাষা ই করে। একজন অলিয়ে কামেলকে বলে, এই বেটা নামাজ পড়স না কিছু না, আরে উনি তো সালাত করতে করতে কামালিয়াত হাসিল করছে। আল্লাহ কোরআনে কইছে ফালিয়া আবুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো। সূরা হিজরের নিরানব্বই নাম্বার আয়াতে বলছে ওয়া আবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তুমি ওই বিশ্বাস অর্জিত ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো। ওখানে মোল্লারা লেখা থুয়া দিছে মরণের আগ পর্যন্ত ইবাদত করো। যদি মরণের আগ পর্যন্ত ইবাদত করো এটা থাকতো, তাহলে কোরআনে আয়াতটা হইতো এইরকম যে ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইজি মৌত, মৌত আহার আগ পর্যন্ত ইবাদত করো কিংবা মৃত্যু দিবস পর্যন্ত ইবাদত করো। আছে হইল ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ইয়াকিন শব্দের অর্থ হলো বিশ্বাস, ইয়াকিন অর্থ মরণ না।
ওনারা মরণ বানায় থিয়া দিছে, তা মানুষ বুঝবো কই থেকে? যে এইরকম অনেক উল্টাপাল্টা হইছে। তো কাজে আমাদের মেসেজটা কিন্তু বাবা জাহাঙ্গীরের এইটা না যে তুমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারবা না, পাঁচ ওয়াক্ত পড়া যাবে না, এইটা না। এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজের বিরোধী তাও না, ভুলেও না। আমাদের কথাটা হইলো বাবা জাহাঙ্গীরের এত বিশ্লেষণ গবেষণার এটা হইল যে কখনোই মানুষ যেন এটা মনে না করে যে পাঁচ ওয়াক্ত নামাজই শেষ এবং পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো নামাজ নাই। যদি এটা কেউ মনে করে সে ভুল করবে। সালাত দুই প্রকার, একটা ওয়াক্তি, একটা দায়েমি। ওয়াক্তি সালাতের কথা হাদিসে আছে, দায়েমি সালাতের কথা কোরআনে আছে। এখন বাবা জাহাঙ্গীর হচ্ছে সত্যটাকে তুইলা ধরছে, যেই দায়েমি সালাতকে বর্তমান সমাজের আলেম ওলামারা, পীর মাশায়েখ যারা আছে তাহারা সহ, অধিকাংশ, সবাই না, অধিকাংশ তাহারা সহ এই দায়েমি সালাতকে ধামা চাপা দিছে, মিথ্যা দিয়া চাপা দিছে, এই আনুষ্ঠানিকতা দিয়া চাপা দিছে। বাবা জাহাঙ্গীর সেইটা তুইলা ধরছে যে না, এইটা করা জুলুম, এটা করা অত্যাচার, এটা জুলুম। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে অবশ্যই দায়েমী সালাত করতে হবে। দায়েমি সালাতের কথা কোরআনে আছে। আমরা সত্য তুলে ধরছি যে সালাত এক প্রকার না, সালাত দুই প্রকার। যারা একদম সাধারণ সাদা সিধা মানুষ, একবারে আনপড়, পড়ালেখা জানে না, কিংবা একে নর্মাল টুটা ফাটা মানে টটর মটর ইমান জাগো, সাধারণ ইমানদার, তারা দায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কিন্তু যাহারা আত্মপরিচয়ের বাসনা রাখে, যারা নিজেকে চেনা চিনতে চায়, যারা আত্মপরিচয় চায়, যারা রবের দিদার চায়, যারা রসুলকে চিনতে চায়, রসুলকে দেখতে চায়, যারা রবকে দেখতে চায়, রবকে চিনতে চায়, যারা নিজের নফসকে দেখতে চায়, নিজেকে চিনতে চায়, যারা নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়াইতে চায়, তাদেরকে অবশ্যই দায়েমী সালাত করতে হবে। দায়েমী সালাত ছাড়া নফসকে পবিত্র করার কোনো উপায় নাই। আনুষ্ঠানিকতা দিয়া কখনোই নফস পবিত্র হয় না, হয় না, হয় না, আজ পর্যন্ত করতে পারে নাই। এবং আনুষ্ঠানিক সালাত পাপ থেকে বিরত রাখতে পারে না, কিন্তু দায়েমী সালাত পাপ থেকে বিরত রাখে। কারণ কোরআনে কইছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে কি সালাত হচ্ছে পাপ থেকে, অসৎকর্ম থেকে বিরত রাখে। কোরআন বলতেছে না ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে সালাত পাপ থেকে বিরত রাখে, অসৎকর্ম থেকে বিরত রাখে, ফাহিশা থেকে বিরত রাখে। সেটা কোন সালাত? সেটা দায়েমী সালাত, কখনোই ওয়াক্তি সালাত না। কেন? তার প্রমাণ দেই। দেখেন আপনি সমাজে ওয়াক্তি নামাজি মুসল্লির অভাব নাই, নামাজের অভাব আছে নাই, কিন্তু এই বাংলাদেশে এত পরিমাণ নামাজি, এত পরিমাণ মসজিদ, এত পরিমাণ মাদ্রাসা, এত পরিমাণ আলেম ওলামা, হাফেজ মাওলানা, পীর সাহেব, অভাব নাই তো। কেউ না কেউ নয় হুজুরের ভক্ত, মৌলবীর ভক্ত, নইলে পীরের ভক্ত। কিন্তু বাংলাদেশ চুরির মধ্যে চ্যাম্পিয়ন হয়। বিশ্বে বাংলাদেশের পরিচিতি দুইটা, একটা হলো ভাটির দেশ, নদীর দেশ বাংলাদেশ, আর মসজিদের দেশ শহর ঢাকা। পৃথিবীতে ঢাকা শহরের মতো মসজিদ পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে নাই। কিন্তু সবচেয়ে বেশি চুরও বাংলাদেশে, সবচেয়ে বেশি দুই নাম্বারই কাম এই দেশে। একশো নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, হান্ড্রেড পার্সেন্ট চুর। তাহলে কেমনে হইল? অসৎকর্ম হান্ড্রেড পার্সেন্ট হয়। বিশ্বর যে ওই যে জরিপ, এই জরিপে আমরা সবসময় দশের ভিতরে থাকি, দশের বাইরে যায় পারি না। তাইলে আমার কাছে কথা, বিশ্বে তো এক নাম্বার থাকবো এই দেশ, কারণ এই দেশের মতো এইরকম হাফেজ, মৌলবী এবং পীর মাশায়েখ এবং পীরের ভক্ত বিশ্বে অন্য কোনো রাষ্ট্রে নাই, এই দেশে যেরকম। আর এই দেশের মতো এত দাঁড়িয়ালা মানুষ সৌদি আরবেও নাই, বিশ্বাস করেন আপনার, এত পাঞ্জাবি টুপিওয়ালা মানুষ সারা সৌদি আরবে নাই। আমি সৌদি ঘুরাইছি, দেখাইছি। আর দুবাই এত নাই, ইরাকে, কুয়েতে, বাহরাইনে, আবুধাবিতে নাই। কিন্তু কেন? তাহলে ওই যে আনুষ্ঠানিকতা আমাকে সরাইতে পারতাছে না মিথ্যা থেকে। দেখেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছে, সে সুদও খাইতেছে, সুদে টাকা লাগায় রাখছে। পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছে, সে ঘুষের টাকা পকেটে লইয়া যাইয়া অজু কইরা নামাজ পড়তাছে, পড়তাছে না? যারা যে অফিসে যে দোকানে আছে, দোকানদার সে কাস্টমারের লগে বকর বকর মিছা কথা কইয়া দুই নাম্বার মাল এক নাম্বার দামে বেইসা সে অজু কইরা যায় নামাজ পড়তাছে, পড়তাছে না? আচ্ছা, ওজনে কম দিয়া যায় নামাজ পড়তাছে। সবাই না, অধিকাংশ, আমি সব মানুষকে বলি না, যারা করে না তাকে তো বলিই না, যারা করে তাদের কথা বলতাছে। আচ্ছা, আপনি কি করতেছে যে অন্যের সম্পদ, অন্যের সম্পদ দখল কইরা, এতিমের সম্পদ দখল কইরা, এতিমের সম্পদ মাইরা, অথবা ভাই বোনের সম্পদ আত্মসাৎ কইরা, ওয়ারিশ সম্পত্তি মাইরা দিয়া জামাতের সহিত অজু কইরা নামাজ পড়তাছে। অজু কইরা জামাতের সহিত নামাজ পড়ে না, ভাই বোনের সম্পদ মাইরা হকদারের হক নষ্ট কইরা পড়ে তো। আচ্ছা, ফেসাদ সৃষ্টি করে, গ্যাঞ্জাম সৃষ্টি করে, মারামারি লাগায় দেয়, ঝগড়াঝাটি লাগায় দেয়। আবার যারা নাকি মনে করেন যে গরিবের লেগে সাহায্য আসে বিভিন্ন দেশের থেকে, বিভিন্ন ইয়ে থেকে, এটিরও মাইরা দেয়, দিয়া বাস নামাজ পড়তে আছে। আবার অনেকে দেখি যে নামাজও পড়ে, হ্যাঁ নেশা পানীয় করে, আকাম কোকামও করে, সবই করে, আর নামাজও পড়ে। তাইলে কোরআন কিভাবে, তাহলে এই যে কোরআনের আয়াত যে বলতাছে যে ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সালাত পাপ থেকে বিরত রাখবে, তা তারে তো পাপ থেকে বিরত রাখতাছে না, সে নামাজও পড়তাছে, আকামও করতাছে, সে নামাজও পড়তাছে, অসৎকর্মও করতাছে। তার মানে কি? এই ওয়াক্তি সালাতে তারে রাখতে হবে। কিন্তু বিশ্বাস করেন, দায়মি সালাতে যে থাকে সে কখনো পাপ করতে পারে না, কারণ দায়মি সালাতের মূলই হচ্ছে বারজাক। এই দুই ভুরুর মিলন স্থলকে বলা হয় মাকামে মাহমুদা। এইখানে আপন মুর্শিদকে আপন রসুলকে রেখে সবসময় মুর্শিদের ধ্যান খেয়ালে থাকতে হবে, মুর্শিদের ধ্যানে থাকতে হবে। নিরিকে মুর্শিদ, বারজাকে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ। তাসাব্বুর শব্দ এটা হলো আরবি, বাংলা হইল ধ্যান। ধ্যানে মুর্শিদ, বারজাক আরবি শব্দ, এটার বাংলা খেয়াল। এই খেয়ালে থাকতে হবে মুর্শিদের। তো যখন রসুলের খেয়ালে, মুর্শিদের খেয়ালে, রবের খেয়ালে থাকবো একটা মানুষ, সে চুরি কোন সময় করব? সে তো জানে যে রইছে। এর জন্য এখন শয়তানকে আল্লাহ বলছে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সে সব সময় তোমাদের ঘাড়ে উৎপাইতা থাকে, সব সময় সুযোগ খোঁজে। তা আপনি পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত, সতেরো রাকাত নামাজ পড়তে সর্বোচ্চ বড় বড় সূরা দেয়া পড়লে দেড় ঘন্টায় শেষ। বাকি চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে বাইশ ঘন্টা কি আপনি শয়তান থেকে মুক্ত থাকতে পারবেন? এই গ্যারান্টি আছে? এর জন্য আল্লাহ কইছে চব্বিশ ঘন্টার দায়েমি সালাতকে প্রতিষ্ঠিত করো, দায়েমি থাকো, এইটাকে কায়েম করো, শয়তান থেকে মুক্ত। আর যদি এই দায়েমি সালাতে না থাকতে পারো, শুধু ওয়াক্তির মধ্যেই যদি আমরা থাকি, তাহলে আমরা শয়তান থেকে মুক্তি পাচ্ছি না। ওই দেড় ঘন্টা যতক্ষণ নামাজ পড়ুম অতক্ষণই হয়তো মুক্তি পাইতে পারি, আর নইলে বাকি সাড়ে বাইশ ঘন্টা শয়তান ওয়াসওয়াসা দিতেই থাকবো। আল্লাহ তো কইছে এক মুহূর্ত মিস দেওয়া যাইব না। আবার এই দেড় ঘন্টা যে আমরা যাই, আমরা নিজেই নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ছি, এটা সবাই জানে, আমরা খালি নামাজ পড়ি না, নামাজ পড়াইছি, আলেমের ছেলে, কোরআন হাদিস সবসময়ই পড়ি, আরবে থাকছি, নামাজ পড়ছি, হজ করছি। তো তোদের মসজিদে খাড়ায়, মসজিদ থেকে মন বাইরে জায়গা, নামাজে খাড়ায় নামাজে মন থাকে না, তো মন খালি এদিক ওদিক ছোটাছুটি করে। তাহলে ওই সময়ও তো শয়তানের ধোকা চলতেছে। তাহলে এর জন্য সালাত ধৈর্যের সাথে করতে বলছে, শয়তান ধোকা দিবেই। এর জন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসাবরি ওয়াস সালাত, হে ঈমানদার আমার কাছে মস্তানি সাহায্য চাও, সবুরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে কইছে। কেন? কারণ ওই যে শয়তান বারবার ধোকা দিবে, এইখানেই ধৈর্য ধরতে হইব, আবার চেষ্টা করতে হইব।
আল্লাহকে এই ধ্যানে আসার, এই সালাতে আসার, আবার দিব ধোকা, আবার আইতেইব। এইভাবে এইটাকেই জেহাদ বলা হয়, যুদ্ধ। কি খান্নাসের মধ্যে আর নফসের মধ্যে জেহাদ চলতেছে, খান্নাস আর নফসের জেহাদ। যখন নফস খান্নাসের বিরুদ্ধে জেহাদ করতেছে, এই করতে করতে এক সময় খান্নাসকে নফস হারায় দেয়, নফস খান্নাসকে মুসলমান করায় ভালা, তখন সে যায় তৃপ্তি পায়, স্বাদ পায়। আমরা নামাজ পড়ি কিন্তু স্বাদ পাই না। আমরা কখনোই পাঁচ ওয়াক্ত নামাজের বিরোধী নই। আমরা বলছি মূল যে সালাত সেটা দায়েমি, রবের দিদার পাইতে হইলে দায়েমী সালাত। এখন আলেম সমাজ কেন মানা করে? কারণ দায়েমি সালাত আইলে একজন মসজিদ লাগবো না, একজন মৌলভী সাহেব লাগবো না, কারণ দায়েমি সালাতের সম্পর্ক হইল গুরু আর শিষ্যের ধ্যানের। ওইখানে মসজিদের এবং ইমাম সাহেবের এবং মসজিদ সাহেবের কোনো দরকার নাই। মসজিদ আমার নিজের হৃদয়, এই হৃদয়কেই আল্লাহ মসজিদ বানাইতে কইছে, কলবকে বানাইতে কইছে আল্লাহর ঘর। এর জন্য কোরআনে মসজিদ সম্পর্কে যে আয়াত সেখানে আছে, তাহারাই মসজিদ নির্মাণ করবে যাহাদের সালাত কায়েম হয়ে গেছে এবং জাকাত আদায় হয়ে গেছে। সালাত কায়েমের পরে এবং জাকাত আদায়ের পরে মসজিদ নির্মাণ হয় এবং মসজিদ নির্মাণ করার হুকুম। ওখানে আমরা নামাজ পড়নের লেগে মসজিদ তৈরি করি, তা উল্টা হয়ে গেছে গা। তো এখন এটি কোরআনের আয়াত এখানেই আছে, আমি বইলে দিতে পারুম, আমি এটা নিয়েই করুম। এখন যে মৌলভী সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত, আহেন আমরা একটু এর ই দেখি। এই যে দেখেন, এটা হলো কানজুল ইমান ও খাজানুল ইরফান। এটা হচ্ছে মাওলানা আহমদ রেজা খান বেরলভী ও মাওলানা মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী উনার। এইখানে সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতে বলতেছে, নামাজ কায়েম করুন, নামাজ কায়েম করুন সূর্য হেলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এবং ভোরের কোরআন, এবং নিঃসন্দেহে ভোরের কোরআনের মধ্যে ফেরেশতাগণ হাজির হয়। এটা হইল কানজুল ইমানের, খেয়াল করেন। আচ্ছা, এখন দেখি এই যে এটা হইল সৌদি আরবের মারিফুল কোরআন, সৌদির বাদশাহ কর্তৃক ছাপানো, প্রত্যেক হাজিরে একটা করে উপহার দেয় হজের সময়। বিশ্বের সব রাষ্ট্রের মাতৃভাষায় এই কোরআনটিকে অনুবাদ করা হয়, মারিফুল কোরআন। ইনি কি লেখছে? এই সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতের অর্থ লেখছে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রি অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও, নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। ঠিক আছে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কু বাংলা অর্থও তো করবার পারে নাই, আরবিতে তো নাই। আকিমুস সালাত লিদুলি কিশামসে ইজা গাসাকিল্লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা, সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত। এইটা মৌলবীরা পাঁচ ওয়াক্ত নামাজে সবচেয়ে বড় দলিল দেয়, কিন্তু এটার মধ্যে সালাত শব্দটা, আকিমুস সালাত শব্দটা আছে একবার, প্রথমে সালাত শব্দটাই আছে এই আয়াতে একবার। আকিমুস সালাত লিদুলি কিশামসে, শামস শব্দটা মানে সূর্য একবার, ইজা গাসাকিল লাইলে গাসাকিল শব্দটা একবার, ওয়া কুরআন আল ফাজরে ফজরের ভোরের কোরআন, ফজর মানে ভোর, কোরআন মানে কোরআন, এই ভোরের কোরআনকে অনুবাদ করে থইছে ফজরের নামাজ। কোরআন অর্থ কি সালাত, কোরআন অর্থ কি নামাজ। কোরআন আরবি শব্দ, সালাত আরবি শব্দ। কোরআনের বাংলা তো নামাজ না, নামাজ হইল ফার্সি শব্দ, নামাজের বাংলা হইল সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। তাইলে ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে কানা মাসুদা, নিশ্চয়ই ভোরের কোরআন হয় প্রমাণিত। মাসুদা শব্দের অর্থ হলো প্রমাণিত, কানা হয় মাসুদা প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে কইরা থইছে ফজরের নামাজ। আচ্ছা, এক ফজরের নামাজ কয়বার অনুবাদ করবেন? তো দুইবার আছে হইলো ভোরের কোরআন, ভোরের কোরআন, তো দুইবারই কইরা থইছে ফজরের নামাজ, ফজরের নামাজ। তো ফজরের নামাজ কি দুইবার নাকি? বাকি জহুর কো, জহুর সালাতুল জোহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা নাই। তাই এইটা দিয়া মানুষকে, আচ্ছা আমি দেখাই ওখানে যে অনুবাদ করছে, এই যে দেখেন, এইটা হইল কোরআনুল করিম প্রফেসর মুজিবুর রহমান স্যারের। ইনি কি করছে, সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতে বলছে যে সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয়ই ফজরের কোরআন ফেরেশতা উপস্থিতির সময়। এখানে ফেরেশতা শব্দটাই নাই, ওটা ওনার ইচ্ছা মতো লাগাইছে। আচ্ছা, সূর্য হেলে পড়ার সময় থেকে রাত্রে অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো। সূর্য হেলে পড়ার সময় থেকে লইয়া রাত্রি অন্ধকার পর্যন্ত ওখানে সালাতকে কায়েম করো। ফজরের কোরআন, ইনি এই ফজরের এটারও বাংলা অনু অর্থ করে নাই, ফজর অর্থ হলো ভোর, ফজরে আরবি রাখছে, কোরআন এটারও অর্থ।